একেবারে কাজ, গেমিং সব কিছুর পিসি থাকবে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। চমৎকার,
প্রসেসর হিসেবে থাকবে কোর I five এর সিক্স জেনারেশন একটা প্রসেসর, গিগাসোনিকের ওয়ান ওয়ান জিরো এই মাদারবোর্ডটা, যেটা সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড। এরাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা র্যাম হবে। একটা গেমিং কেসিং রাখছি, যেটা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে। কি কোর I five এর টুয়েলভ জেনারেশন একটা ব্র্যান্ড নিউ প্রসেসর হবে। গিগাবাইটের ছয়শো দশ মডেল একটা মাদারবোর্ড, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো মাদারবোর্ড হিসেবে দিচ্ছি বায়োস্টার ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজ একটা মাদারবোর্ড, খুব সুন্দর এআরএস ব্র্যান্ডের ফাইভ ফ্যানের আট জিবি একটা কেসিং।
সুন্দর একটা কেসিং কিন্তু,
গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা এই যে এই গ্রাফিক্স কার্ড রাখতেছি তিন বছর ওয়ারেন্টি সহ একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি দিবে।
তিন বছর ওয়ারেন্টি সহ।
এটা হলো ভেলোটপের, ভেলোটপের পাঁচশো পঞ্চাশ ওয়াট, যেন আপনার পাওয়ারে কোনো প্রবলেমই না হয়।
হুম আচ্ছা,
এই যে এই মনিটরটা এস ডাবল টু আইএফআর, মানে আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ একটা মনিটর, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
এটা বাইশ। হুম আচ্ছা, সাথে কি এই কেসিংটা দিবেন ভাই?
এই কেসিংটা থাকবে জি
ওরে ভাই, কেসিং না কি রে ভাই, একেবারে আগুন পিছে, আগুন আগুন আগুন। সাত হাজার সাতশো। এটা এটা
সাতশো, যেটা ডিডিআর ফাইভ এর একটা পিসি, বাংলাদেশ প্রজন্মের সকল কাজ করতে পারবে সব।
সকল কাজ। চলে আসলো একেবারে আগুন কম্পিউটার। দেখেন কি জল জল করে জ্বলতেছে। এক দুই তিন, এক দুই তিন ছয়, এ পাশে একটা সাত, ইচ্ছা করলে আরো তিনটা লাগাইতে পারবেন। অর্থাৎ দশটা ফ্যান লাগাইয়া কিন্তু আপনি চালাইতে পারবেন, ধুম ধারাক্কা চলবে, কাজও কিন্তু ধুমায় করতে পারবেন, গেমিংও করতে পারবেন। এটা ছাড়াও কিন্তু আরো অনেকগুলো আছে, যাদের বাজেট কম কিন্তু খুঁজতেছেন একটা চমক কম্পিউটার, মাত্র বারো হাজার পাঁচশো টাকা জোস কম্পিউটার দিচ্ছে এই যে আজমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকা জোস,
জি, একেবারে কাজ, গেমিং সব কিছুর পিসি থাকবে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। চমৎকার। তো বন্ধুরা আজকে কিন্তু থাকতেছে রাইজেন, এই পাশে রাইজেন এবং কিন্তু গ্রাফিক্স কার্ড সহ থাকবে পিসি বিল্ড, মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু। কোনটা শুরু করবো আজকে তাহলে?
জি, আজকে প্রতিবারের মতোই আমরা চারটা প্যাকেজই রাখছি। আজকে একটু ভালো মানের ভারী ভারী প্যাকেজগুলো রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের সর্বনিম্ন প্যাকেজ হলো বারো হাজার টাকা এবং সর্বশেষ প্যাকেজে ইনশাল্লাহ বাষট্টি হাজার পাঁচশো টাকা পিসি বিল দেখবেন।
ওকে।
তো আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে যে প্যাকেজ সেটা হলো কোর I ফাইভের সিক্স জেনারেশন।
হুম হুম
কোর I ফাইভের সিক্স জেনারেশন এই প্যাকেজটা আপনারা এতদিন পনেরোর নিচে I think কোথা থেকে নিতে পারেন নাই, চোদ্দো পনেরো ষোলো এর মধ্যে আপনার নেওয়া লাগছে, কিন্তু আমরা এই প্রথম মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশনের প্যাকেজ দিব, যেটা দিয়ে ইজিলি ভাবে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, অ্যানিমেশনের কাজগুলো, এডিটিং এর কাজগুলো, ফটোশপের কাজগুলো, এছাড়া টুকটাক লেভেলের সকল কাজ কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
হুম বাহ,
কারণ জানেন I five six gen একটা জাতীয় প্রসেসর কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো বারো হাজার পাঁচশো টাকায় কি কি দিচ্ছি একটু দেখেন। প্রসেসর হিসেবে থাকবে কোর I five এর সিক্স জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ফ্রি আকারে আসলো, মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাসোনিকের ওয়ান ওয়ান জিরো এই মাদারবোর্ডটা, যেটা সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড এবং বিজিএইচএমআই দুটা পুটি পাবেন এবং এটা তো আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ছাতে সিটি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, এটা তিন বছর ওয়ারেন্টি পাবে। এরাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা র্যাম হবে, যেটাতে কিন্তু আপনারা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পাশাপাশি দুই বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু।
ওকে,
আর একটা গেমিং কেসিং রাখছি, যেটা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে কিন্তু, আর সাথে ওভো ব্র্যান্ডেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তাহলে এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা একটা full package I five six জেনারেশনের পিসি বিল্ড করার কথা ভাবছেন, আজকে মাত্র বারো হাজার টাকা বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে বিল্ড করতে পারবেন।
চমৎকার একটা প্যাকেজ, যাদের বাজেট কম আমি মনে করি জোস একটা প্যাকেজ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি।
সাথে যদি একটা মনিটর নেই ভাই।
আচ্ছা, তো আজকে আপনারা চাইলে আমরা যেহেতু কেসিংটা আর জিবি, এই জন্য কিবোর্ড মাউসটা আর জিবি দিচ্ছি। রিভেঞ্জারের কিবোর্ড আর মাউস দুটি আর জিবি গেমিং কিবোর্ড মাউস হবে, এক বছরের ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা।
আর অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটা হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু একটা মনিটর, যেটা উনিশ ইঞ্চি বিশ এইচডিএমআই দুইটাই থাকবে এবং পাশাপাশি এটা তো আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন।
হুম আচ্ছা,
তাহলে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আর জিবি গেমিং কিবোর্ড মাউস দিয়ে I five six generation আজকে ফুল পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, ফুল প্যাকেজ।
সতেরো হাজার টাকা ফুল প্যাকেজ, অসাধারণ অসাধারণ প্যাকেজ। তো বন্ধুরা যারা চাচ্ছেন যে প্রাথমিক লেভেলের কাজগুলো করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, তারা কিন্তু এই প্যাকেজটা আপনারা নিয়ে কাজ করবে শুরু করতে পারেন।
জি,
যদি একটু বাজেট বেশি হয় তাহলে কিন্তু পরে প্যাকেজটা নিতে পারেন।
পরের প্যাকেজ একেবারে খুব ভালো প্যাকেজ, সেটা হলো কোর I five এর টুয়েলভ জেনারেশন।
টুয়েলভ জেনারেশন তো মানে সব সব কাজ,
জি, সব সব কাজ কাজ গেমস সব কিছু করতে পারবেন।
আচ্ছা, কি কি থাকবে ভাই?
আর আজকে এই পিসি বিল্ডটা একেবারে অথরাইজ প্রোডাক্ট দিয়ে বিল্ড করছি, কিন্তু বাজেটটা একেবারে কম, মাত্র চৌত্রিশ হাজার টাকায় টুয়েলভ জেনারেশন প্যাকেজ থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এই সুন্দর কেসিং দিয়ে কিন্তু কি কি থাকছে একটু দেখাই।
হুম
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন একেবারে ব্র্যান্ড নিউ প্রসেসর হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে, বারো হাজার চারশো মডেল হবে কিন্তু।
হ্যাঁ, ওকে,
পাশাপাশি একটা মাদারবোর্ড দিব গিগাবাইটের ছয়শো দশ মডেল একটা মাদারবোর্ড, যেটাতে আপনারা আজকে বারো জেন প্রসেসর নিচ্ছেন, পরে তেরো চোদ্দ যে কোনো প্রসেসর একই মাদারবোর্ডে বসাতে পারবেন।
আচ্ছা।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল আপনার লোগো দেখে নেবেন কিন্তু, এটা কিন্তু স্মার্ট অথেন্টিক প্রোডাক্ট হবে।
আচ্ছা।
আর ছয়শো দশ এম কে মডেলের ডিডিআর ফোর এর এই মাদারবোর্ডটা হবে এবং প্রাইস একেবারে রিজনেবল কিন্তু থাকছে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু থাকবে।
আচ্ছা,
তারপরে নিউ ফরজা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম হবে, যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, পাশাপাশি মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
লাইফ টাইম।
এবং এসএসডি হিসেবে দিব কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D হবে, যেটাতে কিন্তু আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন কিন্তু।
হুম আচ্ছা,
আর কম্পিউটার কেস হিসেবে আমরা এই কেসিংটা দিচ্ছি, যেটা ভেলোটপের একেবারে চারটা সুন্দর ফ্যানের কেসিং, সামনে তিনটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাসও কিন্তু থাকছে।
সামনে তিনটা ফ্যান, পিস একটা ফ্যান, বাহ,
এবং পাশাপাশি ভেলোটপ সরি ওভো ব্র্যান্ডেরই দুশো ওয়াট একটা পাওয়ার সাপ্লাই, মানে যেটা আপনার গায়ে লেখা আছে চারশো পঞ্চাশ ওয়াট, অ্যাকচুয়াল আপনাকে দুইশো ওয়াট দিবে। লং কেবলের বিগ ফ্যানের এই পাওয়ার সাপ্লাইটা হবে, যেটা কিন্তু দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
তাহলে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার,
জি, চৌত্রিশ হাজার টাকা হলেই কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন দিয়ে এই ফুল পিসি বিলটা আপনারা আমাদের থেকে করতে পারবেন।
বাহ চমৎকার।
আর যারা কিবোর্ড মাউস মনিটর একবার ফুল প্যাকেজ নেওয়ার চিন্তা করতেছেন, তারা এই যে রিভেঞ্জের এই কিবোর্ড মাউস নিতে পারেন, এক বছর ওয়ারেন্টি সহ আর জিবি গেমিং কিবোর্ড মাউস, খুব সুন্দর কিন্তু কিবোর্ড মাউসটা।
আচ্ছা,
পাশাপাশি একটা মনিটর আপনারা নিতে পারেন ভেলোটপের, ভেলোটপের বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ একটা মনিটর, যেটা ভিএ প্যানেল হবে বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ। আর এইটা কিন্তু আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে এবং বর্ডারলেস কিন্তু।
বর্ডারলেস হবে।
জি, তাহলে মাত্র বাইশ ইঞ্চি মনিটর বর্ডারলেস দিয়ে কিবোর্ড মাউস আরজিবি দিয়ে i five twelve generation full P C বিল্ডের price থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা ফুল প্যাকেজ।
জি, ফুল প্যাকেজ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
তো কিন্তু I five twelve generation দিয়ে জোস একটা প্যাকেজ, আপনি বাইশ ইঞ্চি মনিটর মনিটর সব বিয়াল্লিশ হাজার টাকার চমৎকার একটা প্যাকেজ পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, আমরা কিন্তু কম বাজেটের মধ্যে দুইটা ইন্টেল দেখালাম। যারা চাচ্ছেন যে কাজের পাশাপাশি গেমিং করবেন, এই যে রাইজেন আছে আপনাদের জন্য, সাথে থাকবে গ্রাফিক্স কার্ড সহ। ভাই কি থাকবে?
জি, আজকে আমাদের এই রাইজেন সেট আপটা একটা গ্রাফিক্স কার্ড দিয়ে খুব সুন্দর একটা সেট আমি তৈরি করেছি। যে অনেকে আমার কাছে ফোন মেসেজ আসে যে একটা গ্রাফিক্স কার্ড দিয়ে বাজেট কমের মধ্যে এবং রাইজেন ফাইভ ছাপ্পান্নশো প্রসেসর হইতে হবে, তাহলে একটা খুব সুন্দর একটা গেমিং কেসিং একটা পিসি বিল্ড চাই, বাট বাজেটটা কিন্তু খুব কম, তাদের জন্য তো আজকের পিসি বিল্ডে আমি প্রসেসর হিসেবে যেটা রাখতেছি সেটা হলো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো। এটা হলো শুধু ছাপ্পান্নশো হবে, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো।
ছাপ্পান্নশো।
যেহেতু আমাদের গ্রাফিক্স কার্ড আছে এই জন্য আমরা ছাপ্পান্নশো দিতেছি, এবং এটাও কিন্তু সিক্স কোর টুয়েলভ একটা প্রসেসর এবং খুব স্পিডের প্রসেসর হবে। আর আপনারা সবাই জানেন রাইজেন ফাইভ ছাপ্পান্নশো এই প্রসেসরটার কত পাওয়ারফুল একটা প্রসেসর।
আচ্ছা।
তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং ডেডিকেটেড গ্রাফিক্স তো আপনার এই গ্রাফিক্স কার্ড তো আছেই। এছাড়া কেউ যদি চায় কিছু টাকা অ্যাড করলেই আপনারা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি নিতে পারেন।
আচ্ছা।
জি নিলে হবে কি, আপনারা গ্রাফিক্স কার্ড ছাড়াও ডিসপ্লে পাচ্ছেন। কোনো কারণে কোনোদিন যদি গ্রাফিক্স কার্ডে প্রবলেম হয় তাহলে গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে পিসি বিল্ড করতে পারবেন। আর কিছু টাকা কম হলে আপনারা জি ছাড়া নেবেন। জি ছাড়া নিলে হবে কি, আপনার গ্রাফিক্স কার্ড লাগবে ডিসপ্লে করতে।
আচ্ছা
আচ্ছা, তো প্রসেসর হিসেবে থাকতে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, পাশাপাশি এটা তো আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি বায়োস্টার ব্র্যান্ডের এ পাঁচশো বিশ সিরিজ একটা মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং পাশাপাশি এটা তো আপনারা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
আর আমরা র্যাম হিসেবে যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যান।
কিংসম্যান।
কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটা মেড ইন তাইওয়ানের হবে। এটা তো কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা,
এসএসডি হিসেবে থাকতেছে কিংস প্যাকের এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকে, পাশাপাশি এটা তো কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পাবেন কিন্তু।
হুম, ওকে,
আর কম্পিউটার কেস হিসেবে আমরা এই কেসিংটা দিচ্ছি কিন্তু খুব সুন্দর এআরএস ব্র্যান্ডের ফাইভ ফ্যানের আট জিবি একটা কেসিং, যেটা কিন্তু এই যে এলইডি অপশনগুলো দেখছেন, খুব সুন্দরভাবে লাইটগুলো কিন্তু ফ্যানগুলো কন্ট্রোল হবে কিন্তু।
খুব সুন্দর একটা কেসিং কিন্তু। হুম,
আর এইটাতে আপনারা চাইলে পাঁচটা ফ্যান আছে, আরও ফ্যান অ্যাড করতে পারবেন এবং মনের মতো করে লাইট সিং করতে পারবেন কিন্তু।
বাহ চমৎকার।
আর এটাতে একটা পাওয়ার সাপ্লাই আমরা দিচ্ছি, সেটা হলো পাওয়ার সাপ্লাই সরি জিপিইউ মানে graphics card.
Graphics card
Graphics card হিসেবে আমরা এই যে এই গ্রাফিক্স কার্ড রাখতেছি তিন বছর ওয়ারেন্টি সহ একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি দিবে।
তিন বছর ওয়ারেন্টি সহ।
জি, জিংসা ব্র্যান্ডের জিংসা ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি আপনার গ্রাফিক্স কার্ডটা, যেটা হলো R X five eight zero D D R five এর এইট জিবি একটা graphics card, three years warranty আপনাকে দিবে, এইট জিবি থাকবে এবং ডিডিআর ফাইভ এর একটা বোর্ড, পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওকে, তো থাকতেছে পাওয়ার সাপ্লাই।
জি, পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব, যেহেতু এইটা একটা গ্রাফিক্স কার্ড থাকবে, একটা বড় একটা পিসি বিল্ড হবে, এই জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়ার চেষ্টা করছি।
অবশ্যই।
এটা হলো ভ্যালুটপের, ভ্যালুটপের পাঁচশো পঞ্চাশ ওয়াট, যেন আপনার পাওয়ারে কোনো প্রবলেমই না হয়।
হুম আচ্ছা
এই জন্য ভ্যালুটপের নিউ সিরিজের পাঁচশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই হবে, যেটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি আমরা পেয়ে যাবেন ভ্যালুটপের ব্র্যান্ড নিউ কিন্তু পাশাপাশি।
আচ্ছা আচ্ছা ওকে,
আচ্ছা, তাহলে এই যে এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর কেসিং দিয়ে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো, শুধু ছাপ্পান্নশো, একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি, সাতত্রিশ হাজার টাকা কিন্তু সব কমপ্লিট।
গেমিং পিসি সাতত্রিশ হাজার টাকা, eight GB graphics card সহ মাত্র সাতত্রিশ হাজার টাকা।
জি, এইট GB graphics card দিয়ে। জি, আচ্ছা, তাহলে এটার সাথে একটা ভালো মানের মনিটর দিই আমরা, সেটা হলো ভ্যালুটপেরই, ভ্যালুটপেরই এই যে এই মনিটরটা এস ডাবল টু আইএফআর, মানে আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ একটা মনিটর, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং পাশাপাশি আপনার বর্ডারলেস তো থাকছে, আইপিএস প্যানেল হবে অবশ্যই।
একটা বড় মনিটর দিয়ে দেন ভাইয়া। এটা বাইশ, হুম আচ্ছা
তাহলে আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ দিয়ে এই মনিটর, পাশাপাশি এই যে এই কিবোর্ড মাউস থাকবে, রিভেঞ্জার আট জিবি কিবোর্ড মাউস, এই কম্বোটা থাকবেই।
হুম
দিয়ে আজকে ফুল পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কমপ্লিট।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, চমৎকার,
জি, কি কি থাকছে, মানে এই রাইজেন পিসিটা সাথে বাইশ ইঞ্চি মনিটর, আট G B gaming keyboard mouse, full P C পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, অসাধারণ প্যাকেজ। আচ্ছা, যদি আরো বড় প্যাকেজ লাগে, আরো বড় প্যাকেজ, আরো বড় গেমিং, আরো বড় বড় কাজ করবেন, তারা কিন্তু এটা নিতে পারে। এটা কত?
জি না ভাইয়া, এটা হলো রাইজেন সেভেন সাত হাজার সাতশো সাতশো, যেটা ডিডিআর ফাইভের একটা পিসি বিল্ড হবে।
সাতান্নশো ভাইয়া, সাত হাজার সাতশো। এটা এটাতে কি করা যায় ভাই?
এইটা দিয়ে বর্তমান প্রজন্মে, মানে বাংলাদেশ প্রজন্মের সকল কাজ করতে পারবে, সকল কাজ।
সকল কাজ।
এটা শুধু জাস্ট একটা হিংস দেই, যেটা আমার প্রসেসরই কিনা পড়বে প্রায় একুশ হাজার ছয়শো টাকার উপরে, শুধু প্রসেসরটাই।
প্রসেসরটা দেখেন, এটা দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের যত বড় বড় কাজ বলেন সব কাজ দোমায়া করতে পারবেন পানির মতো।
জি,
আর গেম গেম তো খেলবেন সারাদিনটা চব্বিশ ঘন্টা। আচ্ছা, সাথে কি এই কেসিং না দিবেন ভাই?
এই কেসিংটা থাকবে। জি
ওরে ভাই, কেসিং না কি রে ভাই, একেবারে আগুন পিছে, আগুন আগুন আগুন।
জি, যেহেতু আজকের এই পিসি বিল্ড একটু বড় মানের ভারী মানের হবে, এই জন্য আমরা এই কেসিংটা চুজ করছি কিন্তু।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, সাতটা ফ্যান।
আর সাতটা ফ্যান থাকবে। আর আর কেউ চাইলে এই কেসিং এ কিন্তু আমাদের ভালো একটা অ্যামাউন্টের টাকা অ্যাড হয়েছে, এই জন্য প্রাইসও কিন্তু ভালো হয়েছে। কেউ যদি চায় এই কেসিং না নিয়ে অন্য কেসিং নেবেন, তাহলে কিন্তু অনেক টাকা কমে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমে যাবে।
জি, আজকে পিসি বিল্ডের প্রসেসর রাখতেছে এই যে এই প্রসেসরটা, যেটা কিন্তু রাইজেন সেভেন সাত হাজার সাতশো মডেল একটা প্রসেসর, যেটা কিন্তু এইট কোর ষোলোশোর একটা প্রসেসর, খুব ভারী মানে কাজগুলো ইজিলি করে নিতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা, ওকে,
ডিডিআর ফাইভের একটা প্রসেসর হবে এম ফাইভ সকেটের, আর পাশাপাশি এটা কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
থ্রি ইয়ার্স ওয়ারেন্টি।
মাদারবোর্ডে থাকবে এমএসআই ব্র্যান্ডের প্রো সিরিজের ছয়শো পঞ্চাশ এমবি এই মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু ডিডিআর ফাইভ, এটা কিন্তু এম ফাইভ সকেট, মানে ডিডিআর ফাইভ বসাইতে হবে কিন্তু। আর এর পাশাপাশি এটাতে কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা হুম।
তারপরে এসএসডি হিসাবে যে এসএসডি দিব সেটা হবে টুইন মোসের, টুইন মোস একেবারে স্মার্ট অথেন্টিক।
টুইন মাস
আপনার এখানে কিন্তু স্টিকারও আছে, মানে এটা অরিজিনাল প্রোডাক্ট হবে। পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো G B M dot two N V M E একটা এসএসডি দিব কিন্তু, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো বারো জি। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এর সাথে আমরা যে র্যামটা দিব, এই যে এই র্যামটা নিউ ফরজা ব্র্যান্ডের, নিউ ফরজা ব্র্যান্ডের মেড ইন তাইওয়ানের, এটা কিন্তু ষোলো জিবি ডিডিআর ফাইভের আর জিবি গেমিং লাইট, গেমিং র্যাম কিন্তু।
হুম হুম ষোলো জিবি। আচ্ছা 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 আচ্ছা
এটা র্যামের উপরে আর জিবি গেমিং, মানে আর জিবি লাইট জ্বলবে কিন্তু, এই যে লাইট জ্বলবে সাদা কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম লাইফ টাইম
আর এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি হবে ষোলো জিবি, ছয় হাজার মেগা মেগাহার্টসের কিন্তু র্যাম, ছয় হাজার মেগাহার্টসের র্যাম হবে।
ছয় হাজার মেগাবাইট। ও আচ্ছা,
তাহলে এই প্যাকেজের সাথে এই কেসিংটা থাকবে, যে ভ্যালুটপের V three W black white D T available, যার যেটা পছন্দ।
এই কেসিংটা থাকবে, কেসিংটার সাথে শান্তি, কেসিং দেখলে শান্তি ভাই। এটা যে জায়গায় রাখবেন না, আপনার ঘরের গেট আপ সেট আপ সব চেঞ্জ করে লাগবে, এমন একটা কেসিং ভাই। আচ্ছা, সাথে কি দেবার?
সাথে ভ্যালুটপের এই চারশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিব।
আচ্ছা,
ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াট এই পাওয়ার সাপ্লাই থাকবে, এবার জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট থ্রি ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু থাকবে।
ওকে।
আচ্ছা, তাহলে আজকে যারা অনলি এই পিসি বিলটা করবেন কিবোর্ড মাউস মনিটর ছাড়া, তাদের জন্য মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায়।
হুম হুম বান্ন হাজার পাঁচশো টাকায়।
জি, আমরা একেবারে রিজনেবল প্রাইসে, মানে এখানে সামান্য একটা প্রফিটে আমরা দিয়ে দিব, যেটা প্রফিট না বললেই চলে, এমন একটা প্রফিটে থাকবে কিন্তু, একেবারে ছোটোখাটো প্যাকেজ, মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছোটো বড় প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা জি, ভ্যালুটপের নতুন সিরিজে এই মনিটরটা থাকবে, নতুন আসছে, এবং হ্যাঁ এক্স ডাবল টু আইএফআর, মানে আগে ছিল এস ডাবল টু, মানে আগে ছিল যে এই মনিটরটা, এই মনিটরটা আর সামনে আসবে না, সবাই আপনারা সামনে এই মনিটরটা দেখবেন, যেটা তাদের অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট তারা করে দিয়েছে।
সাথে একটা মনিটর নেই নেই এটা কি নতুন আসছে? কালারটা তো জোস করছে উপরে। হ্যাঁ, এটা পাবে না। আচ্ছা আচ্ছা,
এইটাও same I P S panel hundred hertz যা, বাট এটার কোয়ালিটি থেকে এটার কোয়ালিটি একটু ভালো করছে, একটু না ভালোই ভালো করছে, আপনার ডিজাইন কোয়ালিটি খুব সুন্দর করছে কিন্তু।
একটু ভালো করছে। আচ্ছা
এটাও আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ আপনাকে দিবে, পাশাপাশি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটাতে আপনারা বর্ডারলেস আইপিএস প্যানেল এবং ব্লু লাইট ফিল্টার থাকবে, একেবারে এ প্লাস গ্রেড প্যানেল একটা মনিটর কিন্তু এটা।
বাহ চমৎকার।
আচ্ছা
এটা প্যাকেটটা কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে ভাই, একেবারে আনকমন একটা প্যাকেজ।
জি, নতুন সিরিজে আসছে। জি, আর এটার সাথে আমরা একটা কম্বো প্যাক দিব, সেটা হলো হ্যাবিটের, হ্যাবিটের ফোর ইন ওয়ান কম্বো।
আচ্ছা, ও এটা তো সব কিছু ভাই হেভি দিছেন,
জি, keyboard mouse headphone mouse pad সব থাকবে, সব থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
সব থাকবে। এটা একটু উপরে রাখেন ভাইয়া, আমি একটু দেখাই দিই। দেখেন এই প্যাকেজটা আসলে একটা বাঘের বাচ্চা প্যাকেজ, বাঘের বাচ্চা প্যাকেজ। কারণ এটার কেসিং দেখেন, এটার প্রসেসর দেখেন, এটার দেখেন মনিটরের কালার দেখেন, এটার কম্বো প্যাকেজ দেখেন, কি নাই বাঘের বাচ্চা কি আমি বলে আরো বড় কিছু থাকলেও কিন্তু এটা হতে পারে ভাই।
জি,
সব কিছু মিলাইয়া সব কিছু মিলাইয়া কয় টাকা আইছে ভাইয়া?
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা,
আমি তো ভাবছি এক লাখ দিবেন করে। বাষট্টি হাজার পাঁচশো টাকা। যারা চাচ্ছে বড় বড় কাজ করবেন, প্রফেশনাল লেভেলে কাজ করবেন, থ্রি ডি করবেন, অ্যানিমেশন করবেন, বড় বড় যত কিছু করতে চান, এই প্যাকেজটা আপনারা নিয়ে শুরু করতে পারেন। Thank you. বাষট্টি হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এখানে কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা আছে।
বারো হাজার পাঁচশো।
যার যত বাজেট, বারো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো, এক লাখ পাঁচশো, যার যত বাজেট এই যে আজমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি ভাই।
ঠিক না ভাই?
আচ্ছা, নেওয়ার প্রসেস দুইটা, অফলাইন আর অনলাইন।
কিভাবে নিব?
কেউ যদি আমার সরাসরি শপে আসতে চান, শপের ঠিকানা হলো Dhaka new elephant road, science ল্যাবে আসলে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন মাল্টিপ্লান সেন্টার কোনটা।
মাল্টিপ্লান সেন্টার আসলে লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগ্রেড সাইটে। আর যারা আগে বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন কোনো সমস্যা নাই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। কন্ট্যাক্ট করে প্রথমে এক হাজার অথবা পনেরোশো টাকা অ্যাডভান্স করলেই আপনার গন্তব্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের সদরে ইনশাল্লাহ কন্ডিশনে পৌঁছে যাবে।
Thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।